বিনা পয়সার শ্রমিকের ভূমিকায় মিতালি, তৃণমূল প্রার্থী নজর কাটছে প্রচারের মাঝে মানুষের পাশে দাঁড়ানোর, যেন অন্যরকম চিত্র প্রচারের মাঝে। জানা গেছে, আজ মঙ্গলবার আরামবাগ লোকসভা তৃণমূল প্রার্থী মিতালি বাগ সকালে প্রচারে বেরিয়ে পড়েন নিজের এলাকায় গোঘাটের ডাটপুরে। প্রচারের মাঝে নিজের গ্রামে দুয়ারে রেশন লাইনে দাঁড়িয়ে থাকা গ্রাহকদের সাথে প্রচারের পাশাপাশি শ্রমিকের ভূমিকায় দেখা গেল মিতালিকে। গ্রাহকদের মালপত্র নিজে হাতে করে প্যাক করে দিলেন। এ বিষয়ে মিতালি বাগ জানান, কাজ তো করতেই হবে, কাজ ছাড়া কি মানুষ আছে নাকি? কোনো কাজ ছোট নয়। কাজের মধ্য দিয়ে নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন কাজের মধ্য দিয়ে। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
সাউন্ড সমেত দেবো।
আর দেখুন, আজকে প্রচার বলতে আজকে আমার মাকে নিয়ে আমাদের গ্রামে একবার নিজের জন্মভূমি বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে আশীর্বাদ নেওয়া। তারপর যে আমাদের যে দুয়ারে সরকার রেশন প্রকল্প চালু হয়েছে, সেখানে রেশন দেওয়া হচ্ছিল দুয়ারে সরকারের মাধ্যমে। আমি উপভোক্তাদের কাছে গিয়েছি যে তাদের কোনো রেশন পেতে অসুবিধা হচ্ছে কি না, নিজের হাতে একটু রেশন বিতরণ করলাম। তারপর আমার একেবারে সহকর্মী আইসিডিএস ওয়ার্কারদের সাথে দেখা। আর
আপনাকে শ্রমিকের ভূমিকায় তো দেখা গেল প্রচারের মাঝে, কি বলবেন?
শ্রমিকের?
বিনা পয়সা শ্রমিকের ভূমিকায় আপনাকে দেখা গেল, মানে আপনি তাদের লেবারের মতো কাজ করলেন প্রচারের মাঝে, কি বলবেন?
না, এইটা কাজ তো করতেই হয়, কাজ ছাড়া কি মানুষ আছে নাকি? আর কোনো কাজ ছোট নয়, কাজ কোনো ছোট বড় বিষয় না। আপনি যদি কাজ করেন দেখবেন তার থেকে ভালো জিনিস নাই। আপনি নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখতে পারবেন কাজের মধ্য দিয়ে। এছাড়া আমাদের যে আর একটা কর্মসূচি ছিল, আমাদের যে তফসিলি সংলাপ আজকে হাজিপুরে শুরু হওয়ার কথা, ওই গাড়িটা খারাপ হয়ে গেছে। গাড়িটা খারাপ হওয়ার জন্য আমাদের যে বইগুলো আছে, তফসিলি সংলাপের যে বই, তফসিলি পাড়াতে গিয়ে আমরা সমস্ত কর্মীবৃন্দদের নিয়ে আমরা ওই বইটাকে দিয়ে আমরা তফসিলি সংলাপটা আমরা উদ্বোধন করেছি।
বিরোধী বলে কাউকে মনে করছেন নাকি আরামবাগ লোকসভা?
না, না, আমি বিরোধী বলে আমি কাউকে মনে করিনি। আমার কর্মটাকেই আমি আগে বাড়িয়ে নিয়ে যেতে চাই, আমি কর্মটা করতে চাই, এইটুকুই। তার পেছনে কে রইল আর
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।